সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভয়ংকর এক নারী প্রজন্মের অপেক্ষায় আমরা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি ভিডিও ফুটেজ দেখাতে চাই।
গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা। হ্যাঁ, রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why অংশগ্রহণ করার জন্য মানে রোজা রেখেছি, রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। আমি
মানে রোজা কি হালকা হয়েছে কিনা যে নাচ নাচেছেন?
সেটা তো বলতে পারবো না। আমাদের কাছে উৎসব মানে সবার জন্য উৎসব। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করতে পারে। সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার সবাই অংশগ্রহণ করেছে। হোলি তো চলে গেছে, এখন রং উৎসব এটা। রোজা রেখে এখানে রোজা ছাড়াও অংশগ্রহণ করেছে, রোজা রেখে অংশগ্রহণ করেছে, এটা তো উৎসব। সেই জন্য আমরা হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে তো। আর এটা তো উৎসব, উৎসবে সবাই আমন্ত্রিত।
সব দিক থেকে বললে অসাধারণ লাগছে। এই প্রথমবার আসলাম চারুকলা রং উৎসবে।
অনেক ভালো লাগতেছে। আমাদের প্রতি বছর অনুষ্ঠান হয়, এবছরও হইতেছে, সবাই অ্যাটেন্ড করতেছে একসাথে, অনেক ভালো লাগতেছে আর কি। আর বৃষ্টিটা হওয়া খুব ইউনিক একটা ব্যাপার, কারণ নর্মালি বৃষ্টি হয় না, তো এবার বৃষ্টি হইতেছে, সাথে আমরা রং খেলতেছি, এটা অনেক ভালো লাগতেছে আর কি, অন্যরকম লাগতেছে।
ভালো লাগছে আমাদের, মানে আমি প্রথম বর্ষের ছাত্রী, তো আমার এটা হলো প্রথম রং উৎসব এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হিসাবে, তো অনেক ভালো লাগছে।
এই হচ্ছে সেই ভয়ঙ্কর নারী প্রজন্ম। এরা এরকম বেহায়া হওয়ার কারণ কি জানেন? বর্তমানে 75% উচ্চশিক্ষিত মেয়ে 27 থেকে 30 বছর বয়সও বিয়েহীন। ক্যারিয়ার গড়তে গিয়ে এরা এমন এক সংকট তৈরি করে ফেলেছে যে আগামী 5 বছরে লক্ষ লক্ষ মেয়ে বিয়েহীন থাকবে। তাদের যৌবনের চাহিদা, আবেগ, ভালোবাসা হারানোর ফলে স্বামীর মন জয় করার পরিবর্তে স্বামীর প্রতিদ্বন্দ্বী হয়ে সংসারে দর কষাকষি করবে। আর স্বামীও তাদের মাঝে আনুগত্য, কোমলত্ব, নারীত্ব না পেয়ে অসহ্য হয়ে উঠবে। তখন সংসার টিকানো অসম্ভব হয়ে পড়বে। কারণ তার স্ত্রী 30টা বছর পুরুষের ফিতরাতে টেক্কা দিয়ে সে নিজেই পুরুষে বিবর্তিত হয়ে গেছে। তার আস্ত দেহটাই নারীর বৈশিষ্ট্য হলেও সে মানসিকভাবে পুরুষ। স্বামী তার দৈহিকভাবে নারী পেলেও সে মেন্টালভাবে পুরুষ। এমন একটা দিন আসতে যাচ্ছে, মেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যৌবন থেকে বঞ্চিত হবে, বঞ্চিত হবে আখেরাত থেকে, বঞ্চিত হবে আখেরাতের মুক্তি থেকেও। তাই পরিশেষে আমি বলতে চাই, মেয়েদের উচ্চশিক্ষিত হতে কোনো বাধা নেই, কিন্তু একটা সময়ের পর বিয়ে করে নেন, তারপর উচ্চশিক্ষা অর্জন করেন না, কেউ তো কোনো মানা করে নাই, যত ইচ্ছে ডিগ্রি অর্জন করেন। আপনার মতো অনেকেই তো আছে যারা বিয়ে করে বড় বড় ডিগ্রি অর্জন করেছে।
আমার বলার দরকার ছিল তাই বললাম, মানা না মানা আপনাদের ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।